নমস্কার বন্ধুরা, সিরিয়ালের সাতকাহন চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আবার চলে এসেছি চিরসখার সাতকাহন নিয়ে। আজকে দেখব কোর্ট চত্বরে মিটিল আর কমলিনী আর স্বতন্ত্র কথা বলছে। তো কমলিনী মিটিল বললো যে কাকিমা রাগ করো না, আমি আজ কোথাও রাতে ট্রেনে যাব কোথাও, আগে হিয়ারিংয়ে চলে আসবো, আজ আর আমি তোমার সাথে কোর্টে যেতে পারবো না। তো জিজ্ঞেস করলো কোথায় যাবে, বললো আমি একটা মিশনে যাচ্ছি। তো কমলিনী তারপর বললো যে যদি ঘর মানে আমার ঘরটা কত হাসি খুশি ছিল, কেমন যেন ভেঙে টুকরো টুকরো হয়ে গেল। তো কমলিনী বলছে যে যদি আমি সব কিছু মেনে নিতাম তবে হয়তো ঠিকই থাকতো। তো মিটিল বলছে কেন তুমি মেনে নিতে ওই শয়তান লোকটাকে, মিথ্যেবাদী লায়ার যে, ওকে ভণ্ড লোকটাকে তুমি কেন মেনে নিতে? এইসবই কথা হচ্ছিল। তারপরে বললো যে আমার আর কিছুই ভাল লাগছে না। তো বললো বাঁচার কোনো বয়স থাকে না, হ্যাঁ, যখন জীবন শুরু হয় তখন থেকেই মানুষ বাঁচে, যতদিন বাঁচে সেটাই হচ্ছে মানে ভালোভাবে বাঁচে মানুষ। এইসবই নীতি কথা কিছু শোনালো মিটিল। যাই হোক, আর এদিকে দেখা যাচ্ছে যে বর্ষা আর চন্দ্র মিলে সমানে বুবলাইকে উসকে যাচ্ছে। বুবলাই তো গোয়ার গোয়ার গোবিন্দ, মানে শিক্ষিত মূর্খ যাকে বলে, গবেট, হ্যাঁ, ওকে সমানে উসকে যাচ্ছে। এমনকি ওরা দুজনে আবার শ্বশুর বউ প্ল্যান করছে স্বতন্ত্রকে দুনিয়া থেকে সরিয়ে দেবার। সেটা বুবলাইকে বলতে বুবলাই বলল যে আমি অনেক রাগী, রাগ করে খারাপ খারাপ কথা বলতে পারি, কিন্তু এত নিচে নামতে পারি না। তবে হ্যাঁ, যদি আমার মা ওই লোকটার সাথে চলে যায় তবে আমি সুসাইড করে দেবো। তখন চন্দ্র বুঝালো যে সুসাইড করা আর একটা সুসাইড করার ভান করা একটা আলাদা জিনিস। তুমি সুসাইড করবে না, নাটক করবে, তবেই তোমার মা নিরস্ত হবে। আর স্বতন্ত্রের অনেক টাকা আছে, তো কমলিনীকে তো দিবে, তো ও তোমার মাকে চলে যেতে দেওয়া চলবে না। বর্ষাও এই কথাটাই বললো, উসকে যাচ্ছে। বর্ষা আবার মিটিলের দোষ খুঁজছে, নিজের কীর্তির শেষ নেই, আবার মিটিলকে বলছে নির্লজ্জ বেহায়া মেয়ে ছেলে, ও নিজেই তো বেহায়া, ও আবার মিটিলের দোষ দিচ্ছে। আবার বলছে বাবা আপনার দুটো ছেলে মেয়েই ফালতু, মানে বাবিল আর কী নাম বলে মিঠি, দুজনাই মানুষ হলো না, অমানুষ। তো বর্ষা নিজেও তো একটা অমানুষ, আর বুবলাই এত গোঁয়ার, এদের বুদ্ধিগুলো বুঝতেই পারছে না, অদ্ভুত ছেলে। হ্যাঁ, এইবারে তো কোর্টে যেয়ে পরে ঝুড়ি ঝুড়ি মিথ্যে কথা বলবে বুবলাই নিজের মার নামে। তারপরে হয়তো ওদের প্ল্যানটা হতে পারে যে স্বতন্ত্রকে সরিয়ে দেওয়ার। আর বলছে যে টাকা খরচ করলে নিজের হাতে কিছু করতে হবে না, টাকা খরচ করলেই হবে। তো টাকাটা আসবে কোথা থেকে? আবার কি মার গয়না বন্ধক দিবে না বেচবে? নিশ্চয়ই কমলিনী ওদেরকে টাকা এনে দেবে না স্বতন্ত্রকে মারবার জন্যে। এইসব আজগুবি যদি দেখায় আর এইগুলো যদি কোর্টে দেখানো হয়, তো বলতে বাধ্য হচ্ছি সরি, কেউ এই সিরিয়ালটা আর দেখবে না। কোর্টে কমলিনীর জিতেই সবাই দেখতে চায়, আর বুবলাই নাটক করুক আর যেই করুক সেটা যেন কমলিনী বুঝতে পারে। হ্যাঁ, আর ওই বুবলাইটা এত মূর্খ যে ওর বাবার শয়তান চেহারাটাও দেখতে পাচ্ছে না। আর বর্ষা একটা অত্যন্ত লোভী মেয়ে। বুবলাই একে নিজের জীবন থেকে তাড়াতাড়ি বাদ দিক, না হলে বুবলাইয়ের আগের জীবনটা একদম ঝরঝরে হয়ে যাবে এই মেয়েটার জন্যে। কি জানি লেখিকা কি মনে করে সবকে। আর সবথেকে বড় কথা, আমরা এই সিরিয়ালটাতে যত নোংরা নোংরা কথা শুনছি, বা লীনা গাঙ্গুলির প্রত্যেকটা সিরিয়াল এত নোংরা কথা শুনি, আমরা তো একজন ভদ্র শিক্ষিত বাড়ি থেকে আসি, আমরা না এত নোংরা কখনো শুনিই নি। এইগুলো শুনেছি বস্তি বাড়ি চাহে এই সব জিনিসে হয়। লীনা গাঙ্গুলি কি ভদ্র সমাজ বা ভদ্র শিক্ষিত ফ্যামিলিতে কখনো মেশেনি? ও জানে না কি যে এমনি এমনি কথা ভদ্র শিক্ষিত সমাজে বলে না, এগুলো বস্তি বাড়িতে চলে। কি জানি উনি বোধহয় বস্তি বাড়িতে ঘুরে ঘুরে বেড়ান আর সেইগুলোই উঠিয়ে উঠিয়ে সিরিয়ালে ঢুকান। তবে ভদ্র শিক্ষিত সমাজে এইসব জিনিসগুলো কেউ নিতে পারে না। আমি তো শুনিই নি কখনো এইসব ঘটনা, এইসব কথা। এই মানে সিরিয়ালে যত না কাহিনী ভালো দেখানো হচ্ছে, তার থেকে বেশি নোংরা কথা চাষ হচ্ছে আর প্ল্যান হচ্ছে, ষড়যন্ত্র, এইগুলোই বেশি হচ্ছে। সে যেই হোক, একটা পরিষ্কার পরিচ্ছন্ন সিরিয়াল মানুষ দেখতে চায়। সারাদিনের ঘরের ক্লান্তির পরে ঘরের বউরা, ঘরের আমাদের মতন মহিলারা চায় ঘরের সব কিছুই করে একটা ভালো সুস্থ সুন্দর সিরিয়াল দেখব। সে না সিরিয়ালেও এসে নি পরে এই ষড়যন্ত্র, নোংরা কথা, কুটকাচালি, এইগুলো নেওয়া যায় না। যাই হোক বন্ধুরা, আমরা দেখব যেমন কমলিনীর জিত হয়, আর কিছু চাই না। আজকের জন্যে এতটাই। আর বন্ধুরা, আমাদের প্রিয় হিরো ঋষি কৌশিকের সিরিয়াল আসছে জি বাংলাতে, পুলিশের ভূমিকায় অভিনয় করবেন, ওই সিআইডির মতন অনেকটা। আর ওনার স্ত্রীর চরিত্রে অভিনয় করবেন বাসব দত্তা চ্যাটার্জি। আর আমি ওনারও যখন সিরিয়ালটা আসবে ওনারও ভিডিও দেব। আজকে এতটাই, ধন্যবাদ, বাই।